হয় সূরাতুল ওয়াকিয়া। সেই সূরাতুল ওয়াকিয়া পাঠের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। এই সূরাতুল ওয়াকিয়া কোরআনুল কারীমের 53 নম্বর সূরা। এখানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ সম্প্রবাসী যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি সূরার আমল নিয়ে, ফজিলত নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দয়া করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনি অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের 53 নম্বর সূরা, যে সূরাকে বলা হয় সূরাতুল ওয়াকিয়া, সেই সূরাতুল ওয়াকিয়া পাঠের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। এই সূরাতুল ওয়াকিয়া কোরআনুল কারীমের 53 নম্বর সূরা। এখানে আয়াত সংখ্যা প্রায় 96টির মতো আয়াত আছে। এই সূরা পাঠের অনেক অনেক ফজিলত রয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে এই সূরাতুল ওয়াকিয়ার পাঠের ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, রাসূল বলেন তাকে দারিদ্রতা কখনো স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া, কোরআনুল কারীমের যে 53 নম্বর সূরা, এই সূরাটি পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে দারিদ্রতা কখনো স্পর্শ করবে না। হ্যাঁ, তাকে অভাবে অনটনে, কষ্টে দুঃখে দিন কাটাতে হবে না। যদি আল্লাহর উপর আস্থা রেখে, কোরআনের উপর আস্থা রেখে, নবীর হাদিসের উপর বিশ্বাস রেখে কেউ যদি প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করে, রাসূল বলেন কখনো তাকে দারিদ্রতা স্পর্শ করবে না, তাকে অভাব অনটনে দিন কাটাতে হবে না। আমি এই সম্পর্কে হাদিস থেকে আপনাদেরকে একটা ঘটনাও বলতে পারি, যেটা মারিফুল কোরআনের মধ্যে আসছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগশয্যায় হলেন, খুব বেশি অসুস্থ হয়ে পড়লেন। তাকে দেখার জন্য গেলেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, তাকে দেখার জন্য গেলেন। দেখা দেওয়ার পর তাদের মধ্যে দুইজনের মধ্যে দ্বীনি কথোপকথন হয়, কথা হয়, কথাবার্তা হয়। এক পর্যায়ে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদকে জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার কি রোগ হয়েছে? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমার পাপে আমার রোগ। তখন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ইবনে মাসউদকে জিজ্ঞেস করলেন, আপনার বাসনা কি, আপনার চাওয়া কি? তখন তিনি বললেন, আমার চাওয়া আমার পালনকর্তার রহম কামনা করা, আমার পালনকর্তার রহমত কামনা করা, আমি এটাই চাই, আমার পালনকর্তার রহম আমার উপর রহম করুক, এটা আমি চাই। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, আমি কি আপনার জন্য কোনো ডাক্তার আনবো সরকারিভাবে? তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ডাক্তাররাই তো আমাকে রোগাক্রান্ত করেছে। তখন তিনি বললেন, আমি কি আপনাকে বাইতুল মাল থেকে কোনো উপঢৌকন পাঠিয়ে দেব, যেটা আপনার পরে আপনি চলে গেলে আপনার পরে আপনার মেয়েদেরও অনেক কাজে আসবে, তারা দারিদ্রতা ভুগতে হবে না, তাদেরকে দারিদ্রতা স্পর্শ করবে না, তাদের অভাব অনটনে তারা থাকবে না, এটা নিলে আপনি। তখন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, না, আপনি আমার মেয়েদের দারিদ্রতা নিয়ে চিন্তা করবেন না, আমি তো এটা নিয়ে আমার মেয়েদের দারিদ্রতা নিয়ে অভাব নিয়ে চিন্তা করি না। বলে কারণ কেন জানেন? কারণ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাদেরকে, আমার মেয়েদেরকে, আমার ঘরওয়ালাদেরকে জোর নির্দেশ দিয়েছি, কঠোরভাবে নির্দেশ দিয়েছি, তারা যেন প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করে, তারা যেন প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করে। বলে কেন? কারণ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ঘরে যে ব্যক্তি প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে তাকে দারিদ্রতা কখনো স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। শুআবুল ঈমান বাইহাকির শরীফ, বাইহাকির মধ্যে ওই হাদিসটি আসছে। এরকম আরো অনেক ফজিলত আছে সূরাতুল ওয়াকিয়ার। এই জন্য আমি বলবো, যারা অভাবে আছেন, অনটনে আছেন, বেশি ঋণ হয়ে গেছে, কষ্টে আছেন, তারা প্রতিদিন রাত্রে এই সূরাতুল ওয়াকিয়াটি পাঠ করবেন। আর না জানলে মোবাইল থেকে ওয়াকিয়া সার্চ করে সূরাতুল ওয়াকিয়া সার্চ করে প্রতিদিন রাত্রে ঘরের মধ্যে নিজে নিজেই শুনবেন। শুনতে শুনতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শোনার বরকতেও আপনাকে অভাব মুক্ত করতে পারে, দারিদ্র মুক্ত করতে। এখানেই থাকুক।